আসসালামু আলাইকুম সুপ্রিয় শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? এর আগে আমি একটা ভিডিও তৈরি করেছিলাম এই মাজার পূজা, মাজার পূজারি নিয়ে। আপনারা অনেকেই কমেন্ট করেছিলেন যে অনেক গালাগালি করেছিলেন। আপনারা তারা দেখুন যে ইসলামের আইনে কখনো কি বাদ্য বাজিয়ে এভাবে কবরকে সেজদা করার নিয়ম আছে কিনা। এটাকে কি জিয়ারত বলে? এটা তো জিয়ারত না, এটা হলো পূজা করা। এটাকে সরাসরি কবরের পূজা করা হচ্ছে। ঢোল, বাদ্য, বাঁশি, সানাই, গাঁজা, চোয়ানি, তাড়ি এসব খেয়ে এখানে মাতলামো করে এভাবে পূজা করা হচ্ছে। এটাকে কি আপনারা কি জিয়ারত বলবেন? এটা কখনোই জিয়ারত না, এটা হলো পূজা করা হচ্ছে, এটা সরাসরি পূজা। আপনারা যতই এই পূজার পক্ষে কথা বলুন, নিজের চোখে দেখে বুঝে শুনে ইসলাম কি বলছে, হাদিস কি বলছে, কোরআন কি বলছে, সেসব আপনারা মেনে চলুন। দেখবেন যে এই ধরনের পূজা সেখানে কোনো জায়গায় করার কথা বলা নেই। আপনারা যারা এই পূজাতে আসক্ত, যারা পূজা করতে ভালোবাসেন কবরের, আসলে সেই ব্যক্তি যে কবরে শুয়ে আছে সেই ব্যক্তি তো একজন ওলি ছিলেন, আউলিয়া ছিলেন, সে ভালো মানুষ ছিলেন। সে কি বলে গেছে আমি মারা যাওয়ার পরে আপনারা সবাই আমার কবরকে পূজা করবেন, আমাকে পূজা দিবেন, ফুল দিবেন কবরে এবং বিভিন্ন ধরনের গান বাদ্য বাজাবেন, এখানে নেশা করবেন, গাঁজা খাবেন, এসব কথা কি সেই অলি আউলিয়া বলে গেছেন? কখনো বলে যাননি। তারা সরাসরি অলি আউলিয়া ছিলেন, তারা ভালো মানুষ ছিলেন, তাই অনেক অলৌকিক ঘটনা তারা দেখাতে পারতেন এবং তাদের মুখের কথার অনেক দাম ছিলেন। আল্লাহ তাদেরকে এমন শক্তি দিয়েছিলেন, তাদের ইসলামের আইনে তারা অনেক উজ্জ্বল লোক ছিলেন। তাদের তারা অনেক অমুসলিমকে মুসলমান বানাইছে এবং ইসলাম প্রচার করেছে, ইসলামের দাওয়াত দিয়েছে, তারা নামাজ পড়েছে, রোজা করেছে, তারা ইসলামের সম্পূর্ণ নিয়ম মেনে চলেছেন। কিন্তু এই কবরে যারা এভাবে পূজা করেন, তারা কি এসব মানে? তারা কি ওই মৃত ব্যক্তিকে মানে? যারা এই যে ভালোবাসার একটা অভিনয় করছে যে আমি ওই অলি আউলিয়াকে অনেক মানি, এটা তো ধোঁকা দিচ্ছেন। অলি আউলিয়া কখনো ইসলামের বিরোধিতা করেনি, ইসলাম নিয়ে কথা বলেছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, ইসলাম সর্ব সর্বত্র ইসলাম পৌঁছা দিয়েছেন।
কিন্তু ওনাদের সাথে যারা থাকতেন, তারা এখন পর্যন্ত যারা আছেন, তারা কি তার একটা কথা মেনে চলেন? তারা কখনোই মেনে চলেন না। কারণ তাকে যদি অনুসরণ করতেন তাহলে তো অবশ্যই নামাজ পড়তেন, রোজা করতেন, হজ করতেন, যাকাত দিতেন, কালেমা পড়তেন। কিন্তু এইসব গান বাজনা বাদ্য, এসব রঙ্গ তামাশা, এখানে এসে সবাই হিরোইন খায়, গাঁজা খায়, সবাই এখানে মাতলামো করতে আসেন। আর এখানে এসে সবাই কবরের পূজা করেন। কবরে পূজা করার কথা কোনো জায়গায় বলা নেই। তারা কখনোই বলেনি আমি মারা যাওয়ার পরে আমার কবরকে তোমরা পূজা করো। তারা কখনো বলেনি আমার কবরে তোমরা ফুল দিও, আমার কবরে তোমরা বিভিন্নভাবে গান গান বাজনার চালু করো। আসলে আমরা যে সকল মানুষ সেই সব পীর পায়গম্বরকে ভালোবাসি, তাদের কথা মতন চলার চেষ্টা করি। কিন্তু এখন যারা আছে এই যে গান বাজনা করছে, যারা এই যে এইভাবে পূজা করছেন, সেজদা দিচ্ছেন, এসব কথা আমরা এর বিরোধিতা করি বলেই আমরা অনেক ধরনের কমান্ড কমান্ড বক্সে গালি শুনি, অনেক অনেক ধরনের কথা ব্যঙ্গ করা হয়। আসলে আপনারা নিজেরাই একটু চিন্তা করুন, ভাবুন যে মানুষটাকে আপনারা পূজা করছেন তারা কি বলে গেছেন, তার কথাটা শুনতে আমরাও বলি যে তার সে যা করেছেন সেটাই আপনারা শুনুন, সেটাই মানুন, আমরা সেটাই মানি। কিন্তু এই গাঁজা খাওয়া, গান বাজনা করা, এটা করতে তো তিনি বলেননি, আমরা সেটা করি না। আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, জাকাত দিই, যেটা ওই মৃত আউলিয়া বলে গেছেন সেটাই আমরা করি। কিন্তু আপনারা কি করছেন? একবার কি ভাবছেন যে আপনারা যেটা করছেন সেটা শিরক? সেটা সরাসরি শিরকে পরিপূর্ণ হচ্ছে। একজন মৃত ব্যক্তি, সে আপনাদেরকে কিছু দিতে পারবে না। সে যা বেঁচে থাকতে যেটা বলে গেছেন সেটা আপনারা যদি শুনেন তাহলে অনেক কিছু পাবেন। কিন্তু সে মারা যাওয়ার পরে তার আর কোনো শক্তি নেই, সে আর কিছুই দিতে পারবে না আপনাদের। যদি দিতে পারে তাহলে একজনই দিতে পারবে, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আপনাদেরকে অনেক কিছু হয়তোবা চেষ্টা করবেন, কিন্তু তিনি ব্যতীত কেউ আপনাদেরকে জান্নাতে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন না। তাই আসুন আমরা সবাই সঠিকটা বুঝি, সঠিকটা জানি এবং সঠিকটা করার চেষ্টা করি। এভাবে পূজা না করি, এভাবে গান বাজনা না করি। গান বাজনাকে তো হারাম আগেই করা হয়েছে, তারপরেও আপনারা একটা মৃত ব্যক্তির কবরে যে এভাবে গান বাজনা করছেন, এটাকে জিয়ারত বলে না। আপনি যদি তাকে ভালোবাসেন, তার কবরের পাশে যায় কোরআন তেলাওয়াত করেন, তার জন্য দোয়া করেন, তার জন্য দোয়া করেন, কিন্তু আপনি তো নিজে নিজের জন্য সেই মৃত ব্যক্তির কাছ থেকে চান, সে কি দিবে আপনাকে? সে তো নিজেই মৃত, তার আমল বন্ধ হয়ে গেছে, সে আপনাদেরকে কিছু দিতে পারবে না। যদি দিতে পারতো, বেঁচে থাকতে আপনাদেরকে ইসলামের শিক্ষা দিতে পারতো, কিন্তু এখন কিছু দিতে পারবে না।
আপনারা তার জন্য দোয়া করেন আল্লাহর কাছে যে তাকে যেন আল্লাহ জান্নাতবাসী করুক, কিন্তু আপনারা তার কাছ থেকে নিজেদের অসুখ, নিজেদের আইনগত সমস্যা, নিজেদের অনেক ফ্যামিলিগত সমস্যা এসব দূর করে যান, কিন্তু এটা সে দিতে পারবে না। সেটা আপনি একবার জ্ঞান দেওয়া ভালো করে বুঝুন, তাহলে নিজেই বুঝতে পারবেন। আর বেশি কিছু বলতে চাই না, এতটুকু যদি আপনারা বুঝেন, যদি জ্ঞান করেন, তাহলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে এসব ছেড়ে দিবেন। সে কি বলেছে সেটাই আপনারা শুনুন, এক্সট্রা কিছু করেন না, শিরিক করেন না। আপনারা নিজেরা তো পাপিষ্ঠ হচ্ছেন এবং ওই আউলিয়া তাকেও আপনারা পাপিষ্ঠ বানাচ্ছেন। তাই আপনারা সবাই ইসলামের পথে আসুন এবং ইসলামকে কায়েম করুন, ইসলামের দাওয়াত দিন, সবাই সবাই মিলে আল্লাহর ইবাদত করুন। তাহলে দেখবেন সব বালা মুসিবত দূর হয়ে গেছে, আপনাদের আর কোনো বালা মুসিবত থাকবে না। আল্লাহ আপনাদেরকে হেদায়েত করুন। সবাই আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করুন যেন আল্লাহ আপনাদেরকে কবুল করে নেন। আমিন। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।